নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, সকালের জলখাবার খেয়ে আজকে চলে গেছিলাম রান্নার দিকে। আজকে বানাবো sukto। তো suktoর জন্য আমি এই সবজিগুলো নিয়েছিলাম: আলু, করলা, বড়ি, কাঁচকলা, বেগুন, পেঁপে, গাজর আর সজনে ডাঁটা। আমি খুব সাধারণভাবে এই suktoটা বানাবো। আর নিয়ে নিয়েছিলাম এই যে ভাজা মশলা, পাঁচফোড়ন, লঙ্কা আর তেজপাতা। তো প্রথমে আমি কড়াইয়ে পেঁপে, আলু আর গাজরগুলোকে একটুখানি সেদ্ধ হতে দেবো। খুব সেদ্ধ নয়, সামান্য একটুখানি। একটু গরম জলে একটু ইয়ে করে নিলাম, একটু নুন দিয়ে দিয়েছিলাম। আর বানিয়ে নেব একটু মশলা। এটা হচ্ছে সাদা সর্ষে আর কালো সর্ষের গুঁড়ো। আমি প্রত্যেক দিন করি না, তাই একবারই সাদা সর্ষে আর কালো সর্ষেটাকে আমি গুঁড়ো করে রেখে দিই, যখন প্রয়োজন হয় তখন নিয়ে নিই। এবার এটাকে একটু জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবো। প্রত্যেক দিন তো সময় হয় না গুঁড়ো করার, তাই একবারে করে আমি রেখে দিই। আর রান্নার কিছুক্ষণ আগে এগুলো বের করে সামান্য একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দিই। তারপর রান্নার সময় এটা দিয়ে দিলে একদমই সর্ষে বাটার মতনই লাগে। তো আমি এটা ভিজিয়ে রেখে দিই। তারপরে আমি একটা প্যানে তেল গরম করতে দিয়েছিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো বড়িগুলো। বড়িগুলো আগেই একটু ভেজে তুলে নিই, একটু লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে বড়িগুলো ভেজে নিয়ে তুলে নিচ্ছি। আমার বড়ি ভাজা হয়ে গেছিলো, আর তাই ওই তেলেই দিয়ে দিলাম করলাগুলো। করলাগুলোকেও ভেজে তুলে নেব। এই যে আমার করলাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি করলাগুলোকে তুলে নিই। ওই তেলেই আমি দিয়ে দেব বেগুনগুলো। বেগুনগুলোকে একই রকমভাবে হালকা হাতে ভেজে নেব। ভেজে দিয়ে বেগুনগুলোকেও আমি তুলে নেব। এই যে আমার বেগুন ভাজা হয়ে গেছে, বেগুন ভাজাগুলোকেও আমি তুলে নিই। এবার ওই তেলেই আমি দিয়ে দেব বাকি যে সবজিগুলো ছিল। এই যে গাজরটা একটুখানি আমি সেদ্ধ মতন করে নিয়েছিলাম, আবার পেঁপেটাও তাই। আবার এর মধ্যে আমি দিয়ে দেবো কাঁচকলা আর যে সজনে ডাঁটাগুলো কেটেছিলাম সেই সজনে ডাঁটাগুলো। এই সব সবজিগুলো দিয়ে ভালো করে এগুলোকে আমি ভেজে নেব। সব সবজিগুলোই ভেজে ভেজেই রান্না করব। এই দেখুন আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা কড়াই গরম করতে দিয়ে দিচ্ছি। কড়াই গরম করতে দিয়েছি। এবার এর মধ্যে আমি ফোড়ন দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু আদা।
আদাটা দিয়ে আরেকটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করা হয়ে গেলে যেই সবজিগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো সবগুলোই এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার সবজিগুলো দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। যে সর্ষেটা আমি ভিজিয়ে রেখেছিলাম না, সেটা আমি এবার এর মধ্যে দিয়ে দেবো। আর বাকি অংশটা দেবো না, কারণ কি ওটা কালো কালো ভাসবে তো, তাই ওটা ফেলে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। অনেকে এই suktoতে পোস্তও দেয়, আমিও পোস্ত দিই, কিন্তু আজকে আমি শুধুই সর্ষে দিয়েই করলাম, সাদা সর্ষে আর কালো সর্ষে। আর দিয়ে দিলাম একটু হলুদ। হলুদটা দেওয়ার পর আর এই যে সেই ভাজা মশলাটা যেটা আমি বানিয়েছিলাম বাড়িতে, সেই ভাজা মশলাটা দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে একটু জল দিয়ে দিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম বড়িগুলো যেগুলো ভেজে রেখেছিলাম, বড়িগুলো একটু জল এই ঝোলটার সাথে ডুবিয়ে দিলাম। ডুবিয়ে দেওয়ার পর একটু ঢাকা দিয়ে রেখে দেব। এবার আমার ঢাকা খুলে করলাগুলো আর বেগুনগুলো দিয়ে দিলাম। এগুলো আগে দিইনি, কারণ এগুলো আগে দিলে গলে যেত, তাই বেগুনটা করলাটা নামাবার আগেই দিতে হয়, তাই দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আবারও সেই যে ভাজা মশলাটা আর একটু দিয়ে দিলাম আমি উপর থেকে, তাহলে সেন্টটা একটু ভালো হয়। ভাজা মশলাটা আমি বাড়িতে সবসময় বানিয়েই রেখে দিই, তো সেই ভাজা মশলাটা দিয়েছি। আর দিয়ে দিলাম একটুখানি ঘি নামাবার আগে। ঘিটা দিয়েও ভালো করে রেখে দিলাম। আর একটু লো ফ্লেম করে হালকা ঢাকা দিয়ে রেখে দেব, তাহলেই আমার sukto রান্না হয়ে যাবে। এই যে বন্ধুরা, আমার sukto রান্না হয়ে গেছে। আপনারা তো অনেক রকমভাবেই sukto রান্না খেয়ে থাকেন, আমি আজ একটু অন্যরকমভাবে করলাম। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তো একটা লাইক, একটা কমেন্ট করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আশা করি আমার ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের আরেকটা ভিডিওতে। ততক্ষণে টাটা, বাই বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।